তো গাইস, আজকে আমরা একটা ভিডিওর চ্যালেঞ্জ নিছি, তাও আবার কি জানেন, আমরা একটা না দুইটা বড় বড় সিলিন্ডার গ্যাস ব্রাস্ট করবো।
নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।
আসসালামু আলাইকুম। সো গাইস, আপনাদের সবাইকে এই ছোট ভাইয়ের চ্যানেলে স্বাগতম। আজকে আপনাদের এই ছোট ভাইয়ের সাথে থাকবেন আর ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো গাইস, আজকে আমরা একটা ভিডিওর চ্যালেঞ্জ নিছি, তাও আবার কি জানেন, আমরা একটা না দুইটা বড় বড় সিলিন্ডার গ্যাস ব্রাস্ট করবো। তাও আবার কিটা জানেন, তাও আবার বোম দেয়া। এমবই তো আপনার সিলিন্ডার গ্যাস ব্রাস্ট হইলে হেভি বড় বিস্ফোরণ হয়, আরো সেটার জন্য আমরা বোম ইউজ করবো। তো বুঝে নিলা কত বড় বিস্ফোরণটা হইতে পারে। তো চলেন গাইস, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওটা শুরু করি। গো। তো গাইস, আপনারা সবাই হয়তো মনে মনে ভাবতাছেন যে বড় সিলিন্ডার গ্যাস ব্রাস্ট করতে পারি, কিন্তু না, সেজন্য আমার থানার থেকে অনুমতি নিতে হইব বা আপনার কোনো ঝামেলা হইব, সেজন্য আমরা ছোট সিলিন্ডার গ্যাস দিয়ে কাম চালাম। তো সর্বপ্রথম আমরা এই যে সিলিন্ডার গ্যাসটা এই জায়গায় আপনার রাখলাম নাকি। তারপরে আপনার আরেকটা জিনিস হইতে মনে মনে ভাবতাছেন যে বোমটাও আপনার বড় ধরনের হইতে পারে, তো কিন্তু না, সম্পূর্ণ ভুল। বোমটাও আমরা ছোট একটা বোম দিয়ে ট্রাই করব, বড় বোম ফুটাইলে আপনার অনেক সমস্যা হইতে পারে, সেজন্য আমরা ছোট একটা বোম ইউজ করব। আল্লাহ, মাই গড, কি জানি বিস্ফোরণ তার গাইস। ও মাই গড গাইস, এটা আপনার কিরকম বড় ধামাকাটা হইছে আপনারা একবার কল্পনা করছেন গাইস, যা মাথা নষ্ট কারবার, মানে এটা কি বড় ধামাকাটা হইছে, যাও মানে বড় ধরনের একটা ধামাকা হইছে গাইস। তো ছোটখাটো দুইটা সিলিন্ডার গ্যাস বাস্ট করছি, তার ভিতরে আপনার এরকম বড় ধামাকা হইছে। যদি বাস্তবের বড় বড় দুইটা সিলিন্ডার গ্যাস ইউজ করতাম তো বুঝে নিলা কত বড় ধামাকাটা হইতো। আর ছোট একটা বোম ইউজ করছি সেজন্য এতটুকু ছোট ধরনের একটা ধামাকা হইছে। আর যে বড় একটা বোম ইউজ করতাম আর বড় দুইটা সিলিন্ডার গ্যাস ইউজ করতাম তো বুঝে নিলা কত বড় ধামাকাটা হইতো। তো গাইস, এরকম ভালো ভালো ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার আর ভিডিও করার আকর্ষণ বাড়িয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।